দিল্লির সরকার, বিজেপির সরকার আর ডিভিসি কর্তৃপক্ষ কি চাইছে? এরা কি বাংলাকে পচিয়ে মারতে চায়, বাংলাকে শেষ করে দিতে চায়? এটা ভাববেন। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সজাগ দৃষ্টিতে বাংলাকে, বাংলার মানুষকে রক্ষা করতে, বর্ধমান, হুগলি, হাওড়ার মানুষকে রক্ষা করতে, পার্শ্ববর্তী এলাকার মানুষকে রক্ষা করতে সচল আছে। সেচ দপ্তরও সজাগ আছে, আমাদের অন্যান্য দপ্তরগুলিও সজাগ আছে। কোনো চিন্তা করবেন না, আমরা আপনাদের পাশে আছি। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে আছেন। নমস্কার। পশ্চিমবঙ্গবাসীর কাছে আমার একটি নিবেদন, কি ভয়ানক এক চক্রান্তের শিকার হচ্ছে বাংলার মানুষ, তা আপনাদের জানা দরকার। আমাদের মুখ্যমন্ত্রী সম্মানীয়া মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে কেন্দ্রীয় সরকারকে লিখেছেন, বলেছেন, দেখা করেছেন, ডিভিসি কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানিয়েছেন, আমাদের মুখ্য সচিব চিঠি দিয়েছেন। আমি সেচ মন্ত্রী, আমার সচিব বারে বারে তাদের কাছে অনুরোধ করেছি যে সরকারকে জানিয়ে আপনারা ডিভিসির ব্যারেজ থেকে জল ছাড়বেন। কম্বাইন্ড যে জল ছাড়া হয় সেটা আমাদের সঙ্গে পরামর্শ করে ছাড়বেন। একটা দিনের জন্য রাজ্য সরকারকে না জানিয়ে তারা, আমি সেচ মন্ত্রী, আমার সচিব বারে বারে তাদের কাছে অনুরোধ করেছি যে সরকারকে জানিয়ে আপনারা ডিভিসির ব্যারেজ থেকে জল ছাড়বেন। কম্বাইন্ড যে জল ছাড়া হয় সেটা আমাদের সঙ্গে পরামর্শ করে ছাড়বেন। একটা দিনের জন্য রাজ্য সরকারকে না জানিয়ে তারা জল ছেড়ে দিচ্ছে। অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আমরা জানতেই পারছি না। গতকালও 2রা অক্টোবর, আপনারা জানেন দশমীর দিন, আজকে 3রা অক্টোবর, গতকাল 65,000 কিউসেক কম্বাইন্ড রিলিজ করেছে জল ডিভিসি ব্যারেজ থেকে। আজকেও 70,000 কিউসেক জল ছেড়ে দিয়েছে ডিভিসি। ভাবুন তো, যদি আমরা দুটোকে এক করি, প্রায় 1.5 লক্ষের কিউসেক জল ছেড়ে দিল অক্টোবর মাসে, 2রা অক্টোবর, 3রা অক্টোবর। মুখ্যমন্ত্রী আজকে তাই বলেছেন। কি হচ্ছে বাংলায়? এ কি বাংলার মানুষকে পচিয়ে মারার জন্য এই চক্রান্ত? এটা আমার প্রশ্ন। আমরা জেলা প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে, মহকুমা ব্লক প্রশাসনকে, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতদের সবাইকে অ্যালার্ট করেছি, আমি নিজে কোঅর্ডিনেট করছি, মুখ্যমন্ত্রী দেখছেন, নজরদারি করছেন, মুখ্য সচিব দেখছেন, নজরদারি করছেন, আমাদের সেচের সচিবরা, ইঞ্জিনিয়াররা নজরদারি করছেন। চারিদিকে কন্ট্রোল রুম খোলা রেখেছি, কেউ আতঙ্কিত হবেন না। কিন্তু দুর্ঘটনা ঘটতেই পারে, তাই আমরা সব রকম ব্যবস্থা নিয়ে আমরা সচল রাখার চেষ্টা করছি। দুর্যোগ মোকাবেলা দপ্তরও খুব সাহায্য করছেন। কিন্তু এটা বাংলার মানুষকে ভেবে দেখতে অনুরোধ করব, দিল্লির সরকার, বিজেপির সরকার আর ডিভিসি কর্তৃপক্ষ কি চাইছে? এরা কি বাংলাকে পচিয়ে মারতে চায়? বাংলাকে শেষ করে দিতে চায়? এটা ভাববেন। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সজাগ দৃষ্টিতে বাংলাকে, বাংলার মানুষকে রক্ষা করতে, বর্ধমান, হুগলি, হাওড়ার মানুষকে রক্ষা করতে, পার্শ্ববর্তী এলাকার মানুষকে রক্ষা করতে সচল আছে। সেচ দপ্তরও সজাগ আছে, আমাদের অন্যান্য দপ্তরগুলিও সজাগ আছে। কোনো চিন্তা করবেন না, আমরা আপনাদের পাশে আছি। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে আছেন। নমস্কার।